এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমার নামিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমার আলুটাও কিন্তু এই দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছে। আর আলুটাও আমি নামিয়ে নেবো। চলুন, আর এখানে আমি মশলাটাও কিন্তু মিক্সিতে করে নিয়েছি, দিয়ে দিলাম। দেওয়ার পর কী দেবো, যে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আমি দু পিস টমেটোও দিয়ে দেবো। দিয়ে যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু লবণের ছিটে দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভাজা হওয়ার জন্য আমি অপেক্ষা করবো বন্ধুরা। বন্ধুরা আমার পেঁয়াজটা টমেটোটা একদম গলে গলে গেছে। এবার আমি কি দেবো, এই মশলাটা করে রেখেছিলাম, মশলাটা পুরোটা দিয়ে দেবো। তারা কিন্তু শিলে বেটে খেত, তাদের সব মশলা শিলে বেটে হতো, আমাদের মতন কিন্তু মিক্সি ছিল না বন্ধুরা। কিন্তু আমাদের অনেক সমস্যার জন্য আমরা মিক্সি ব্যবহার করি। এই যে এবার একটু হলুদ দিয়ে দিলাম, আর কি দিলাম, একটুখানি গুড় দিলাম। আগেকার লোক ঠাকুমাদের দেখতাম তরকারিতে একটু গুড় থাকলে একটু গুড় ফেলে দিত, আমি কিন্তু গুড় দিলাম। এইভাবে একবার রান্না করে দেখবেন মা ঠাকুমাদের রান্না, আশা করি খুবই ভালো লাগবে। কিন্তু তারা কাঠের জালে করতো, তারা কিন্তু সব বাটনা কিন্তু শিলে বেটে করতো এবং কাঠের জালে। আমার তো আর সেই সব কিছুই নাই, শিল আছে কিন্তু আমার অসুবিধার জন্য আমি শিল ব্যবহার করি না। আমি করি না বলে যখন খুব অসুবিধা না হয় তখন করি, অসুবিধার জন্য আমি শিলটা ব্যবহার করি না, খুব কম ব্যবহার করি বন্ধুরা। আর কাঠের তো কোনো বালাই নেই, কাঠের রান্না ওই বাপের বাড়ি গেলে একটুখানি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো যে কাঠের রান্না। আমার বাপের বাড়িতে এখনও কাঠের রান্না হয়, মা করে না কিন্তু জেঠিমারা সব কাঠেই রান্না করে এখনও। কাঠের রান্নার স্বাদ কিন্তু একদম আলাদা, খুব সুন্দর কাঠের রান্না, সে যাই বলুন না কেন। আমি গেলে বাপের বাড়ি নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন মশলাটা আমি একদম তেল ছাড়া অবধি কষতে থাকি। আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কিন্তু পুরোপুরি একদম যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই আমি আলুগুলো তুলব। এই দেখুন মোটামুটি পুরোটাই তেল আমার ছেড়ে দিয়েছে। এবার আমি প্রথমে কিন্তু আলুগুলোই দেব, ভাজা আলুগুলো দিয়েছি। আজকে পনির আর আলু কিন্তু সমান সমানভাবেই কেটেছি।
চলো আলু দিয়ে সুন্দর করে কষে নিই একদম। আবার দূর থেকেই দেখে বুঝতে পারছেন যে কালারটাও যেরকম অসাধারণ এসেছে, সেরকম দেখতেও কিন্তু অসাধারণ একদম। দেখুন, ও হো, এর মধ্যে পনির না পড়লেও খাওয়া হয়ে যাবে। চলুন এবার পনিরটা আমি দিয়ে দেবো। এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই খেতে ভালো লাগবে, দারুণ লাগবে খেতে। চলুন একদম সামান্য একটু পরিমাণে জল অ্যাড করি। আমার তো ইচ্ছাই করছে না যে আমি জলটা অ্যাড করি এর মধ্যে, মনে হচ্ছে এইরকমই গ্রেভি গ্রেভি একদম খেয়ে নেবো। চলুন বন্ধুরা, আমি তো এটা ভাত দিয়ে খাবো আজকে, তাই একদম অল্প পরিমাণে একটু অ্যাড করে দিলাম। আমার কিন্তু আলুও একদম সেদ্ধ করা বলতে গেলে ভাজার সময় পুরো সেদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে এটা একটু ফুটলেই কিন্তু আমি নামিয়ে দেবো। চলুন একটু ঢাকা দিয়ে দিই। আমার ফুটছে, এর মধ্যে আমি কি চারটে লঙ্কা দিয়ে দেবো। গোটা কিন্তু কোনো চিড়ে ঠিড়ে কিছুই দিচ্ছি না। যদি কারোর ঝাল পছন্দ হয়, অনেকে তো ঝালের ব্যাপার আছে, যদি সে ঝাল খেতে চায় তাহলে সে এটা খেতে পারবে। এবার খুলে দেখি যে হয়ে গেছে কিনা। এই দেখুন হয়ে গেছে আমার, এটা একদম কমপ্লিট। চলুন এবার আমি নামিয়ে নিই। পনিরের রেসিপিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। নামিয়ে এইরকম হয়েছে। আপনারা একবার মা ঠাকুমার এইরকম রান্না করে দেখতে পারেন, সত্যি সুন্দর লাগে। এবার খাওয়ার সময় তো আপনাদের দাদাভাই বলবে যে কেমন হয়েছে না হয়েছে। পনিরটা নিয়ে বসে গেছি। প্রথমে আপনাদের আমার শাশুড়িমাকে দিয়ে দেখাচ্ছি, শাশুড়িমাই প্রথম খাবে, কেন আপনাদের দাদার এখনও টাইম হয়নি খেতে বসা, তাই জন্য আমি ভাবলাম মাকে বললাম তুমি খাও, খেয়ে তুমি বলো যে কেমন হয়েছে আজকে পনিরটা। মা খাও, মা খেয়ে বলুক যে কেমন হয়েছে, খাও যে রান্না।
এই দেখুন পনিরের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। খুব সুন্দর হয়েছে রান্নাটা, দারুণ হয়েছে, খুব ভালো খেতে হয়েছে, এত ভালো হয়েছে যে কি বলবো। আপনারা আসলেও ভালো করে খেতে পারবেন। চলে আসুন সবাই আমাদের বাড়িতে, দারুণ ব্যাপার হবে তাহলে। আসুন, খুব সুন্দর রান্না। আমার বৌমা খুব ভালো রান্না করতে পারে।
চলুন এইরকম এমনি ঘরোয়া পদ্ধতিতে এরকম পনির রান্না করে দেখবেন, সত্যি ভালো লাগে বন্ধুরা। চলুন তাহলে আজকের পনির রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।